এ বাবু, তোর মন খারাপ কে?
না, আমার মন খারাপ লে।
তো ভাই বসে আছো যে মন খারাপ করে?
এই এই রসুন টসুন চেলতেছি আর একটা কথা ভাবতেছি। ভাবতেছি যে বাপের বাড়ি 18-19 বছর ভর থাকনু, আজ পড়াশোনা যা যা করনু, আমি পড়াশোনা করনু, আবার মাস্টার্স কমপ্লিট আমি।
হুম
সেই জায়গা আমার গায়ের কোনো মানুষে বলতে পারে যে অমুকের মেয়ে অমুকের বিটি এরকম অভদ্র, বাবা পাগল, এই কথা বললো। তারপর স্বামীর বাড়িতে আইসি যে জেসমিন, স্বামীর বাড়িতে আইসি, এটিও আমার গায়ের মানুষকেও আমার কোনোদিন বলতে পারেনি যে এ বউটার হুঁশ কম, পাগল, এগুলো কথা বলেনি।
হুম
বলছে যে নম্র ভদ্র, এ কথাই বলেছে। তে আমি আবার ওই ওই ঘাটাতে আবার একটু গেছুন তো স্যার ডাকতে যায়, একটা জোলা আবার আমাক দেখে করছে তুমি পাগল।
হুম
তা না আমি আবার হাসি উঠে কোনো কে আমাকে কি দেখে পাগলের মতো মনে হয়? কে আমার মধ্যে কি এমন দেখলেন যে আমি পাগল?
তুই পাগল।
তে এই তে জোলাক বন্য আমাকে দেখে কি পাগল মনে হয়? এই কথা বন্য রে বন্য।
হুম,
তে জোলা বলতেছে কেউ কোনোদিন বোনের জন্যে জীবনের প্রথম গান বেসুরা কণ্ঠে সে আবার ক্যামেরার সামনে গায়, তখন আবার আমার হাসি লাগলো।
এই কথা বলতেছে।
হয়, তখন আবার আমার হাসি লাগলো। তে তে জোলা আর জোলা তো জোলার কথা তো আমি মন খারাপ করিনি, বরং সে হাসিছি, মন ভালোই আছে। আর ভাবছি যে জোলার তো ভাই বোন বলতে কেউই নাই, জোলা কি বুঝবি যে নিজের ভাই বোনেরা তারা বিপদ আপদে যদি থাকে তারে পাশে এসে দাঁড়াইলে, শুধু অর্থ সম্পদ এসব নিয়ে দাঁড়াইলে তারা খুশি হয় না। তো ভাই বোন বলতে কেউই নাই, সে কি বুঝবি যে নিজের ভাই বোনের পাশে শুধু অর্থ সম্পদ না, নিজের মুখের দুটো কথা নিয়ে যে পাশে দাঁড়ানো যায় কতটা শান্তি পাওয়া যায়, সে তো আর জানে না, কারণ
তাই জানে, যার ভাই বোন নাই তাই জানবি না।
সে তো নিজেই উল্টা পথে চলে।
তাই আবার কি বলবি তো?
তে হয়, তাই উনি আর কি বলবি। তে আমি তার কথা মন খারাপ করিনি, বরং এত পরিমাণ হাসিছি রে জেসমিন।
হাসি তো পাবি, ভালো মানুষ পাগল বলে আর হাসি লাগবে না।
তে জোলার কাছে যা বলনু, জোলা জোলা তুমি আমাকে প্রতিদিন এরকম করে কথা বলবে যাতে আমার এত পরিমাণ হাসি পায়।
যে আমার একটু হার্টের সমস্যা আসতো জোলা, তে জোলাক বলছি তুমি প্রতিদিন এরকম কথাই বলবে যাতে আমি হাসতে হাসতে আমার হার্টের অসুখ আমার মেনগুলিতে পোলা যায়। এই বলছি রে বোন, হ্যাঁ কথা বলেছি।
হুম, <laughs> ভালো করছো,
তে কারণ জোলাক বলেছি আবার যে দেখো হার্টের ওষুধপাতি সম্পূর্ণ ওষুধ ডাক্তারের কাছে থাকে, কিন্তু ওষুধ থাকে না শুধু হাসির, তাই কা বোন?
পাওয়া যায়। হ্যাঁ তাই তো,
তে ওই বলে আজ জোলার উপর মন খারাপ করেনি না।
না মন খারাপ করা হবে না যে।
তে জোলাক বলছে তুমি এরকম কথা প্রতিদিন বলবে, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ তুমি আমাকে এই কথাটা বলার জন্য। তে এই কথা বলছি, তে ঠিক বলিনি কে বোন?
হ্যাঁ না ভালো আছে।
হ্যাঁ, তো এই কথা বললে আমার মন খারাপ করিনি, বরং আমার হাসতে হাসতে আমার পেট বেদনা ধরছে।
আরে ওরকম মানুষের কথা ইয়ে হবে না, মন খারাপ করা হবে না,
জোলা তো জানে না যে ছাইয়ের মধ্যে আগুন থাকে।
সকলাই তো আর জানে না।
হ্যাঁ, তে জোলা কি বুঝবি ভাই বোনের মহব্বতের কথা, তাই ওর উপর কোনো রাগ উদ্যমান নাই, বরং জবর আনন্দ। আর তাই মানে আনন্দেতে আসি। তো যতটুক হাসি বাকি আছিল অতটুক হাসি আবার তোর সাথে হাসবো বলে আমি আবার আসি, বুঝছো?
ভালো ভালো আছে।
হ্যাঁ, তে
ও ওসব মানুষের কথাতে মন খারাপ করে লাভ নেই,
না মানুষে কে কি বললো না বললো ওটা আমার দেখার আছে। হ্যাঁ, আমার বাড়িতে আমি কি করতেছি না করতেছি সেগুলাই মানুষ তো জানে যে এই বউটা কিরকম, এই মেয়েটা কিরকম, তার ভাই বোনের সাথে কিভাবে চলে সে তো জানে।
হয়তো তাই তো।
আর কোনটা এরকম উল্লুক জোল আমাকে ওই কথা বলাতে হাসিছে যেমন আনন্দ পাচ্ছে তেমন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসলে আমরা এই প্রথম অনলাইন জগতে আসা, আসলে ক্যামেরার সামনে কোনোদিন আসিনি, জীবনে যে আসতে হবে তাও কোনোদিন ভাবিনি। এগুলা কথা তো আপনাদেরকে আমি বলছি, তারপরও মানে আমরা নিজে ওইটুকু আনন্দ থাকার চেষ্টা করি, আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমার সিনিয়র যারা আছেন ব্লগার ভাই বোন, তাদেরকে আমি শ্রদ্ধা জানাই বলতেছি যে আমার দুই বোনকে একটু সাপোর্ট করবেন, যাতে আমরা দুই বোন যে ভিডিওগুলো মানে বানাচ্ছি দয়া করে একটু দেখবেন, কিন্তু আপনার সাপোর্ট দরকার। আর দোয়া করবেন আমার জন্য যেন আমরা দুই বোন সামনের দিকে আগে যেতে পারি। আসলে আমরা গ্রামের মানুষ তো অত ভালো করে কথাবার্তা বলতে পারি না, হয়তো বা আপনারা যেরকম মনে করেন সেরকম ভদ্রভাবে কথা বলতে পারি না, আসলে গ্রামের মানুষ যেরকম হয়। তো আমি চেষ্টা করবো আপনার পছন্দ মতো ভিডিও দেওয়ার জন্যে। আসলে আমার গ্রামের পরিবেশ, আমার জীবনযাপন সম্পর্কে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আরও দেখাবো, বাকি আছে আরও। আর দয়া করে আমার সিনিয়র যারা আছেন তারা একটু আমাকে দোয়া করবেন, সাপোর্ট করবেন, আসলে আমার পাশে থাকার চেষ্টা করবেন। প্রথম ব্লগার, প্রথম ক্যামেরার সামনে আসা প্রথম ব্লগার, তাহলে কীরকম হতে পারে? আসলে অনেক ইয়ে মানে পাগলের মতনই আর কি করতেছি। আমরা ভাবেন যে আমরা দুই বোন পাগল।
পাগলের মতো ক্যামেরার সামনে আওমাও করতেছি।
এখন আপনারা দয়া করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসলে কি করতে হবে না করতে হবে অত জানিও না বুঝিও না। আসলে প্রথম ব্লগার, আবার প্রথম ফোন ব্যবহার করা, জীবনে তো ফোনই ব্যবহার করিনি আমি। এখন করতেছি, ভাগ্যের পরিহাসে করা লাগতেছে, করতেছি। এখন দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা। আপনাদের কাছে এই মিনতি আমার, অন্য কিছু চাই না, আপনাদের থেকে টাকা পয়সা চাই না, মানে আপনার দামি মূল্যবান কোনো জিনিসই আমরা চাই না, শুধু চাই একটু সাপোর্ট, একটু সাপোর্টের দরকার আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন, আমাদের সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন।
আমাদের।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বগুলোতে।